আমি হয়তো মানুষ নই মানুষগুলো রকম হাঁটতে পারে বসতে পারে ঘর থেকে ওঘরে যায় মানুষগুলো অন্যরকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকে গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পাই না সিনেমা দেখলে গান গাইনা দিন বরফ মাখা জল খাই না কি করে তাও বেঁচে আছি ছবি আঁকছি সকাল বেলা দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচেই আছি আমার মতো অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকতো বাড়ি থাকতো ঘর থাকতো রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী কালো শিশু আঁকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসবো কেন মানুষগুলো অন্যরকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে নিকেল মাখা কি সুন্দর চোখ থাকবে ভালোবাসার কথা তেলি কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকত চোখের মধ্যে অভিমানের রাগ থাকতো বাবা থাকতো বোন থাকত ভালোবাসার লোক থাকত হঠাৎ করে মরে যাবার ভয় থাকত আমি হয়তো মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হতো না তোমাকে ছাড়া সারাটা রাগ বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দূরে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে ছাপটে ধরি